Welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব খুব খুবই ভালো আছি, কারণ তোমরা বুঝেই গেছো আজকে আমার শ্বশুর আমার জন্য আম নিয়ে এসেছে বাজার থেকে। মানে আমি তো খুবই খুশি, সকাল দিয়ে ভাবছি আমি কখন খাবো কখন খাবো। আর আজকে তো বাড়িতে অনেক কাজ ছিল, তো কাজ বাজ সেরে আমি চলে আসলাম আম মাখা খেতে। আর দেখতেই পাচ্ছ আমি দেখছি কোনটা বড় কোনটা ছোটো, তো যেটা বড় সেটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে চলে আসলাম। আর আমি একাই খাবো সেজন্য একটাই কেটেছি। তোমাদের দাদাভাইকে বললাম খাবে না, কেউ বললো খাবে না, তো আমি একাই খাবো এখন। আর টেবিলটা খুব নড়ছিল, আর এই জন্য আস্তে আস্তে কুচাচ্ছিলাম। টেবিলটা খুবই নড়ছে, এই জন্য আস্তে আস্তে কুচাচ্ছিলাম। আস্তে আস্তে কুচাতে তো মানে তাড়াতাড়ি হচ্ছে না, সে যাই হোক। তো আমি তো সকাল দিকে মানে বসে আছি কখন আম মাখা খাবো কখন আম মাখা খাবো। আর সকাল থেকে কাজ করতে করতে পুরো হয়রান হয়ে গেলাম আজকে। মানে আজকে প্রচুর কাজ ছিল বাড়িতে। সকালবেলা উঠে আর কি কাজ বাজ সারলাম, রান্না বাড়া করলাম, তারপরে ঘর মুছলাম, রান্নাঘর মুছলাম, তারপরে আবার জামা কাপড় ধুলাম, তারপরে এই দেখো এখন এসছি আম মাখা খেতে। তো গা হাত পা খুবই ব্যথা করছিল। আর আম দেখো আমগুলো কুচানো হয়ে গেছে। তো সকালে আম একটা কেটেছিলাম আমার শ্বশুরের জন্য, আমের টক রান্না করব তাই। তো সেটা হচ্ছে আমটা মানে মানে আমটা হচ্ছে কচি ছিল, মানে ভিতরে যে আঠিটা, ওই আঠিটা মানে আর কি বলবো যে এই দেখো এই আঠিটা যেরকম দেখালাম ওরকম ছিল না, মানে কচি আঠি ছিল। তো সেই জন্য তোমাদের দেখাচ্ছিলাম, আঠিটা রেখে দিয়েছিলাম কারণ আঠিটা খেতে বেশি ভালো লাগে। আর আর দেখো কুচনি দিয়ে লঙ্কাগুলো কুচিয়ে নিচ্ছি আমি। আর মানে লঙ্কা লঙ্কা আমি মানে ধরলে মানে ছেঁচলে তারপরে আমার হাত খুব জ্বালা করে, এই জন্য লঙ্কা টঙ্কা খুব একটা বেশি বাটি না, কারণ খুবই জ্বালা করে খুবই। আর দেখো লঙ্কাগুলো কুচিয়ে নিচ্ছিলাম, আর যেই লঙ্কাগুলো কুচাচ্ছিলাম খুবই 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 ঝাল, কি বলবো খুবই ঝাল, সেই জন্য ঝাঁজটা উঠছিলো। আর আমার মুখের অবস্থা দেখো। আর আমি ঝাল খেতে তো খুবই ভালোবাসি, ঝাল খেতে মানে ঝাল মানে যতই ঝাল দাও না কেন আমি খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পরে তারপরে অবস্থা খারাপ হয়ে যায়। সে যাই হোক ঝাল মানে খাই, খুবই ভালোবাসি, খুবই ভালো লাগে ঝাল খেতে। আর এই দেখো আমি আমটা মাখিয়ে নিচ্ছিলাম। আর কার কার ঝাল খেতে ভালো লাগে অবশ্যই জানিও, আর আম মাখা কার কার ভালো লাগে অবশ্য জানিও। আর এখন মানে আম তো খুব একটা বেশি পাওয়া যায় না, এখন কে কে আম মাখা খেয়েছো অবশ্য আমাকে জানিও। আমার তো মানে খুবই ভালো লাগে আম মাখা খেতে, মানে যে কোনো মাখা খেতেই আমার খুব ভালো লাগে। আমি বাপের বাড়িতে থাকলে মানে প্রায় প্রায় আমি কিছু না কিছু মাখা খাবো, যেরকম পেঁপে মাখা, তেঁতুল মাখা, কুল মাখা, তারপরে আবার ই মাখা আছে, কী বলে ওটা, হ্যাঁ লাউ মাখা। লাউ মাখা কারা কারা খেয়েছে আমাকে অবশ্যই জানিও। আর আমার মাখা হয়ে গেছে, আমার মুখে জল আসছে। আর হাতটা চেটে খাটে তো আরও বেশি ভালো লাগে চেটে খেতে, সেজন্য একটু চেটে নিলাম, তোমরা কিছু মনে করো না। আর আমার তো মুখে জল আসছে, কখন খাবো কখন খাবো। তো দেখো আগে তোমাদের দিই, তোমরা আগে খাও, তারপর বলবে যে আমি তোমাদের দেখিয়ে দেখিয়ে খেলাম দিলাম না, তা আবার ভেবো না, তোমাদের আগে দিয়েছি তারপরে কিন্তু খেয়েছি।
আর হেভি সুন্দর লাগছিলো, পুরো আমার কাছে বিশাল লাগছিল, মানে কি বলবো একবার ওয়াও ওয়াও, খুব ভালো লাগছে খেতে। মানে অফ সিজনে তো আরও মানে অনেক দিন পরে খেয়েছি, এখন তো মানে আমের সিজন আসছে, আসেনি এখনও, এই জন্য আম মাখাটা খুব ভালো লাগছিলো। আর আমার শ্বশুর আমাকে বাইরে থেকে বলছে যে কি করছিস? আমি বলছি আম মাখাচ্ছি। হচ্ছে আম আমি টক খাওয়ার জন্য নিয়ে আসলাম আর তুই আম মাখা খাচ্ছিস, আর তাতে কী হয়েছে, তোমাকে তো টক রেঁধে দিয়েছি সকালবেলা, আমি একটা মাখা খাচ্ছি তাতে কী হয়েছে? <laughs> তাই বলছিলাম পাশে থেকে। আর উপরে দেখতে পাচ্ছ যে পাটকাঠির বেড়া, আর আসলে এটা পাটকাঠি মানে বেড়াটা দেওয়া হয়েছে, উপরে হচ্ছে টিন আছে, আর তারপর নিচে হচ্ছে পাটকাঠি বেড়া দেওয়া হয়েছে, কারণ পাকা ঘরে মানে রান্নাঘর তো, এবার কাঠের উনুনে রান্না করলে মানে ঘর বাড়ি মানে কালি পড়ে যাবে, এই জন্য উপরে পাটকাঠিটা দেওয়া, তারপর টিন মিন কালো হয়ে যাবে, এই জন্য উপরে পাটকাঠি দেওয়া। এখনও রান্নাঘর মানে পুরোপুরিভাবে তেমনভাবে কমপ্লিট হয়নি, মানে এখন আগে যে রান্নাঘরটা ছিল ভাঙাচোরা ছিল, বৃষ্টি হলে মানে একটু মানে জল টল পড়তো তো এই জন্য অসুবিধা হতো, সেই জন্য এই রান্নাঘরেই চলে এসেছি তাড়াতাড়ি। আর আমি তো খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কী বলবো, আর বিশাল লাগছিল বিশাল। আর কি বলবো তোমাদের। আর ইয়ে ঠাম্মা মারা গিয়েছে আজকে কয়দিন, আজকে নয় দিন, কালকে দশ দিন, মানে কালকে দশা, দশার পরেই হচ্ছে মানে হলুদ টলুদ খাওয়া যাবে। তো হলুদ ছাড়া খেতে ভালো লাগে না, যে জিনিস দেখতে ভালো হয় না রান্না বাড়া, সে জিনিস কি খেতে ভালো লাগে বলো? আজকে সকালবেলা অনেক কিছুই রান্না করেছিলাম। আর দেখো আমার শ্বশুরের সাথে কথা বলছি। আর আজকে রান্না করেছিলাম কি কি বলছি তোমাদের, ইয়ে কি বলো এটা, পাতাকপি, পাতাকপির হচ্ছে ঘন্ট, তারপরে লাউ বটি, তারপরে ডাল রান্না করেছিলাম। ডালটা আজকাল রোজই খাওয়া হচ্ছে। আর মুখে যেন কি উঠেছে বুঝলে তো, মানে কি বলবো, মুখে কি উঠেছে বুঝতে পারছি না, কারণ আমার মুখে তেমন কিছু একটা ওঠে না। আর দেখো মুখে কীরকম উঠেছে, ভাল লাগছে না। আর কি বলবো আর কি, হ্যাঁ আমের টকটা রান্না করেছি তোমাদের তো আগেই বললাম, আমের টক আর ডাল আজকাল মানে রোজই খাওয়া হচ্ছে। আর নিরামিষ বুঝতেই তো পারছো যে নিরামিষ মানে ডালটাই মানে আগে, মানে মুগ ডাল, তারপরে কালাইয়ের ডাল, তারপরে মটর ডাল, মুসুরির ডাল তো খাওয়া যাবে না, এই কয় ডাল খাওয়া হচ্ছে। আর আঠিটা খাচ্ছিলাম, <laughs> ভালো লাগছিলো। তোমরা আবার মানে কি বলবো বাজে মাঝে কমেন্ট টমেন্ট করো না। আর আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিও যে ভালো লাগে নাকি। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর তোমাদের দাদা ভাই এসেছিলো জল খাওয়ার জন্য, আবার চানাচুর খেলো। আমি বলছি আম্মাকে খাবে, করছে কি না, আর তাকানোর ভাবটা তো দেখলেই কি বলবো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকে টাটা।